পানি দিতে হইব, এনে তো হইব না।
শাইন, ব্যাগটা পিঠে করে নিয়ে হোক।
লাডি
আপনি ওইদিকে হাঁটতে চলে যাবেন, এইদিক তাকাইবেন না ভুলো।
আমাদের এখানে শুটিং চলতেছে ইউটিউব ভিডিওর জন্য।
বলো সোজা আইতে দেখি ক্যামেরাম্যান তাকাবেন না, আপনি আমার মেন তাকান, আমার মেন তাকান, আপনি আমার মেন তাকান, আইতে যাবেন। আসেন আসেন আসেন।
আমাদের এখানে ইউটিউব ভিডিওর জন্য শুটিং চলতেছে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর,
মানুষ
বাস্তব চরিত্রটা অনেক সুন্দর। এই যে ঘাস,
হ্যাঁ, ভালো কথা বলছেন।
আমার ইয়েটা মানে এইভাবে নিলে এইভাবে আসলে ভালো হয়, হাঁটায় নিয়ে আসলে।
হাতে নিয়ে নিয়ে আসলে একটা সিনেমাটিক পাওয়া যায়।
হ্যাঁ,
এটা আমি কি জানি,
তাহলে লোক আছে, সমস্যা নাই, ক্যামেরা ধরতে পারে।
সমস্যা নিয়ে
ও মাঝি ভাই, যাইবেন অফার? ভাড়া টাড়া নাই, ভাড়া নাই, দিয়া দেমুনি।
জামা কারে দিব খুললা?
খাবে
আমাদের বোলার ছেলে ধীর ইসলাম ভাই আমাদের দুলারহাট গোসারহাটে আসলো লঞ্চঘাটে শুটিং করার জন্য।
আমাদের ইয়া করে দি।
ভাই ঈদের 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করছিল, পায়ে অনেক সমস্যা। যাই হোক, বাইরে অনেক কষ্ট হইতেছে শুটিং করতে, তারপরও আমরা আসলাম বাইরে একটু হেল্প করার জন্য। বাইরে হেল্প করার জন্য আমরা আসলাম। ভাই হইলো আমাদের ভোলা জেলার গর্ব। ভাই অনেক নাটকের শুটিং করে, তারপরে নিজের একটা পেজ আছে।
লোকটা চলে গেল, পাইছি
ইউটিউব চ্যানেল কথা কয়ে দেন।
এটা একটা শট নিয়ে, ওইটা একটা শট নিয়ে,
আমাদের একটা ভিডিও শুট হবে তো গোসারহাটে, ভিডিওটা আপনারা কদিন পরে দেখতে পারবেন পেজে।
তারপর আমরা
আমার ফেসবুকেও আমি শেয়ার করে দিব।
পাড়া ঠিক থাকলে নিয়ে ওটার মাঝখানে শট নিলে পানির মতো শট। কিন্তু নদী ভাঙার একটা দৃশ্য নিতে হবে, এটা আপনি
এটা কাকু ওইদিকে পাইব।
দৃশ্য ওই পাশে পাওয়া যাবে, এই পাশে তো পাওয়া যাবে না।
যারা আমাদের শুটিং ভিডিওগুলোতে দেখেন, বাস্তবে দেখেন, একটা ভিডিও করতে হলে কত রকমের শটগুলো নিতে হয়, অনেক সময় লাগে। একটা 2 মিনিটের ভিডিও করতে হলে নিচ্ছে না হলেও 7-8 ঘন্টা সময় লাগে। এই ভিডিওটা এডিট করতে হয়, সাউন্ড দিতে হয়, ভয়েস দিতে হয়, তারপরে একবারে শর্ট 5 বার নিতে হয়। যেই লোকটা শুট নিবে, লোকটা যে আধা ঘন্টা ধরে সাজাইতেই লাগছে।
আমি কি কমু?
ডায়লগ দিব দাঁড়ান।
বলে দিতেছি, আপনি যে কথাগুলো বলবেন সবগুলো কথা হাত নিয়ে বলবেন, মানে আপনি খুবই রাগান্বিত আছেন
কোন আপনি আপনি ইয়া
মানে সিরিয়াসলি সিরিয়াসলি
এমন ভাবে বলবেন। আমি বলি আপনার ডায়লগগুলো এমন ভাবে দিবেন তাতে ওই বাড়ির মানুষ খুব লাউডলি শোনে,
জোরে জোরে,
লজ্জা রাখবেন না,
কোন লজ্জা কি না, টিকটক করেন না তো আর কি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর না ভাই?
একটা লুঙ্গি দরকার। এই লুঙ্গি আপনার ওই সাদা লুঙ্গি নাই
লুঙ্গি লাগবে না। ইচ্ছা করে
বাড়িতে? মেয়ে সাদা লুঙ্গি আছিল আমার।
প্রথম শটটা একটু বড় করে নেন। আইসা বলে ক্যামেরাটা নিয়ে আইসা বলে
ভাইয়া ওই
মুরব্বী আবার তো একটু এই দিকটা দাঁড়ান, এইগুলো একটু নিয়ে এসো
এগুলো থাকলে সমস্যা হবে।
না, সাইডে রাখো, সাইডে নিচে দিয়ে রাখো,
লাঠি দেওয়া যাবো, লাঠি দেওয়া যাবো না আবার।
লাইট একটু সরাই দাও। ওই যে মুরব্বী ভালো কথা কইছে, মুরব্বীর নোবেল দেওয়া দরকার। তাকেন তো একটু কালো কাপড় একটু নিয়ে আসবে,
হ্যালো,
ক্যামেরার মিল তাকাবেন না, লুক দিবেন এতের মিল।
ফোন কানি ধরে রাখেন, ফোন কানি ধরে রাখেন। আমি অ্যাকশন বললে ডায়লগটা দিয়ে দিবেন।
এদিক এদিক।
হ্যাঁ অ্যাকশন।
কে রে তুই?
না কইস না কেন বন্ধ করতে না।
এই বেটা কে তুই?
আপু আপনি তো না, আপনি তো খালি গায়ে।
আপনাদের তো নেয় না এখানে, এখানে তো আমাদের শট না না, এখানে তো আমাদের শটটা নিতে হবে।
আবার আরো জোরে, আরো জোরে, একদম একদম ই দিয়া, লাউড দিয়া। এই বেটা কে রে তুই, এইভাবে
জোরে জোরে
দাঁড়ান আমি বললা লই, ওই ডায়লগটা দিয়ে যাতে দেখতে ভালো লাগে।
যাইতারি তোরা দলাই বেসে টেসে দিতাম বলি। এছাড়া লাইট যা হতে জালিতে নেই।
দাঁড়ান কইলে
Roll action.
এই বেটা বাঞ্চোত, তুই কোনানের কুতুব, তুই দাঁড়া, আমি আইতাছি এখনই। হইছে।
আমার একটু দেন, তাই ঘুরে দেখাই। এই দিক দিয়া এই দিক চলে ঢুকে যান, এদিকে আর বেরোবেন।
পথ দিয়ে দিক দিতে দেবো। ক্যামেরাম্যান তো আমার তো বিরিশাম ভাই আছে।
কাকা কিছু বলবেন আপনি?
আমার কিছু বলার নাই। আপনি বৈশাখ কাজ করেন, এই দিক ফিরে এটা জাল গোছান, ওই জালটার উপরে বসেন, আর এটার উপরে বসে এইদিকে ফিরেন।
আরে জালে মামলা খাইবেন ভিডিও করলে।
হাই যে সুন্দর।
ক্যামেরা এত
বিড়ি কই?
শাহিন তুমি এদিকটা যাও। আপনি হলো কি এইদিকে তাকাবেন না ভুলেও, এখনো তাকাবেন না, অ্যাকশন শেষ হওয়ার পরেও তাকাবেন না। তুমি ওদিকটা যাও, তুমি ওই দিক থেকে তোমার মানে আলাদা ওটা আমি পরে নিব।
আর নিচের দিকে যা।
তুমি গেলে ও যখন আব্বা আব্বা বলে, এই মাইক্রোফোন তো দিলাম না আমারে,
হ্যাঁ, যদি
আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে।
মাইক্রোফোন চালু।
ভাবি যেতে পারবা? একদম গিয়ে আস্তে সুন্দরভাবে গিয়ে দাঁড়ায় তো
বাইরে যায় কি গেছে জানি।
কিন্তু খুব আস্তে ধীরে লাগাইতে, একদম দইটা ওনারও দিবা না লাগাইতে, ওই পাশে গিয়ে এটা এইভাবে লাগাই দিবে,
ভাইরাল ভাইরাল কৃষক ভাইরাল।
এইভাবে লাগাইতে পারবেন, এইভাবে লাগাইতে আগে পকেটে ঢুকান,
প্রেম যদি খাঁটি হয় কুড়ির ঘরও শান্তি হয়।
শান্তি থাকলে ভাঙা ঘর আছে।
মাইক্রোফোনটা কই আপনার? এই থাকুক, আমি বন্ধ করে দেখি। কাকা আমি তুমি গিয়ে লাগাইতে দেবো। আপনারা জিজ্ঞেস করেন আব্বা আব্বা, হ্যাঁ আচ্ছা কিরে বেড়া কেমন চিল্লাস কা,
না হলে এটা কইতে পারে কি রে মনা এত চিল্লাস কা তুই?
কিরে বাবা তুই তো চিল্লাস কা?
একলা হ্যাঁ বাপ
তখন বলে, আব্বা আমাকে তো ঘর কি জানি কই রে,
ও ঘর বাড়ি তো নদী ভেঙে লয়ে গেছে।
আমার কুড়ি তো
আমার ঘরের ভিতর তো ভাঙিয়ে উঠছে নদীতে।
তখন ঘরের ভিতরে নদীর দেউলে ভেঙে বসছে। তখন বাবার অ্যাকশন থাকবে কি?
গোলা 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 গোলা।
অ্যাকশন।
আইলাম। আরে বোকা না লো। কাজ করেন, পাইলাম, এভাবে থাকেন। বালি ফালানোটা দেখাবো।
বেশি করে লেতে।
দাঁড়ান, আমি বললে ফালেন। অ্যাকশন। দাঁড়ান, দিন, আমি বললে এটা খোসাটা দিন এই জায়গায়।
এটা অঙ্গ অঙ্গ একটা ঘুরতে হবে, যেমন একটা পেন্সিলের না
এই যে একটু সামনে, একটু সামনে, সামনে। আগে নিচে রাখতে একটু, আমি একটু দেখে ফোকাসটা দেখে এই জায়গায় দিবেন, ঠিক আছে? দাঁড়ান, আমি ঠিক করে অ্যাকশন।
লাগবে।
খোসা দিবেন যে আপনার চেহারাটা একটু দেখাবো। ওইভাবে একটা ওই মুখটা নেন, আপনি সামনে আন। দাঁড়ান, আমার রোল অ্যাকশন। রায়ন মেনা মারেন, এই জায়গায় মেনা মারেন, তাড়াহুড়া করে
ওকে।
আবার যাবো। Roll action. পাইছি।
চল।
ভাষায় বলবেন, ঠিক আছে? মানে আঞ্চলিক ভাষা, এখানে আঞ্চলিক ভাষা ওরা কিছু লাগে না। আরে ওটা কি মানে, আরে ওটা কি করছ তুই? বলার যেই মানে যেই সর, এই সরে বালু হয়েছে 30 বছর খাইতে পারবো। আপনি খাইতে পারবেন যেটা বলবেন না, আপনি তো একজন চাকরি করেন, যে মানে মালিকে নাকি মহাজন খাইতে পারবো, এই আর কি।
30 বছর খাওয়ান যায়।
আর দূরে বেটা কি কর, বলার মানুষ হলো মগা, বলার মানুষ তো কিছু বোঝে। তখন এই সাইনের দিকে তখনই ধরেন একটা মানে বোঝে কইলি, তখনই এখানে একটা ডায়লগ আসবে যে বোলার মানুষ মগা, তখন আপনি এদিক তাকাইবেন। আমি যখন বলি তখন এই সাইনের দিকে তাকাইবেন, এদিকে তাকাইবেন।
আমার মিল থাকেন,
আগে একটু তাকান তো দেখি।
আমার ক্যামেরা মিল থাকেন।
হ্যাঁ তাকাইবেন, তাকাই মানে চোখটু গরম করে হলাইবেন।
যাব, কানে থাকেন, ফোন কানে রাখেন, অ্যাকশন।
আরে বেটা কি কস, ভোলা মানুষ যে মগা, আমার মালিকে যে পরিমাণ বালি উঠাইছে মালিকে 30 বছর খাইতে পারবো।
ডায়লগটা একটু ভালো করে লাগবে,
জোরে লাগবো, জোরে।
হাসি টাসি দিয়া ইটি করে, মানে একদম নেশার আঞ্চলিক ভাষায় কথা বলে।
এই এই
আল্লাহ,
আরে বেটা তুই কি করছিস? পাগল নেই কোনো বেটা, ভোলার মানুষ চরণ মানুষ এটা মগা বেটা, যে পরিমাণ বালি উঠাইছে।
কিছু বোঝে?
তো নেই।
হ্যাঁ, প্রথম থেকে একটাও হয় না, এক শটই নিতে হবে আপনাদের।
আমার দিকে
অ্যাকশন।
আরে বেটা কি কস, ভোলা মানুষ যে পরিমাণ মগা, এই পরিমাণ যে পরিমাণ বালি উঠাইছে, এই বালি বেচে আমার মালিকে 30 বছর খাইয়া যেতে পারবো।
আবার নিতে হবে।
আবার
বলার মানুষ মগাটা কথা লাস্টে দেবে। অ্যাকশন।
আরে বেটা কি কস, ভোলা মানুষ এসে মগা, এখানে যে পরিমাণ বালি আছে আমার মালিকে 30 বছর বেচা খাইতে পারবো।
বলার মানুষ মগা মানে এবার ক্লোজ নিব একদম। আবার
কি স্যার হইছে এটা? শুটিং করা শেষ। আল্লাহ,
আয় করে না রে।
ফিনিশিং আর কোন ঝামেলা আছে? এই ভিডিওটা গেছে কয় মিনিট হয়েছে?
6 মিনিট না, 6
কি ভাবি ভালো
3 মিনিটও দেখলাম না।
মিনিট হইব।
ভিডিও বড় করে।
শাহের আমার আবার চলে যাই ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই এত সাপোর্ট দেওয়ার জন্য।